বন্ধুরা, আজ 22শে জুলাই সোমবার। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে রয়েছে আরও একটি গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে দীঘার সমুদ্র রয়েছে এই উত্তাল। মৎস্যজীবীদের ক্ষেত্রে আগামী দুদিন পর্যন্ত সতর্কবার্তা জারি করা হয়েছে এবং উপকূলবর্তী বাসিন্দাদের ক্ষেত্রেও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে এই মুহূর্তে এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসমের কোথায় কোথায় ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে, কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা রয়েছে, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে পরিষ্কারভাবে দেখতে পারবো যে ঘন কালো মেঘ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলার দিকে রয়েছে। আমরা এখানে যদি মেঘমালা করেও দেখি দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে মেঘ আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের দিকে কিছুটা রয়েছে এবং অসমের দিকেও কিছুটা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরের অবস্থা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘন কালো মেঘে ঢেকে গিয়েছে। পাশাপাশি ভারতবর্ষের দক্ষিণের জেলা, পাশাপাশি দক্ষিণের রাজ্যগুলোতে আমরা প্রচুর পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি। মধ্যপ্রদেশের দিকে রয়েছে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট। তবে আমরা জেনে নেব যে বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের ঠিক কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে সুন্দরবনের দিকে তো বৃষ্টিপাত থাকছেই, বৃষ্টি থাকছে বারুইপুর থেকে শুরু করে গোসাবা, জয়নগর থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার দিকে দেখতে পাচ্ছেন হাবড়া, এদিকে চন্দননগর, খড়দা, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁর দিকে রয়েছে মেঘ। তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে আসুন বৃষ্টি বজ্রমুডেই চলে যাই। বৃষ্টি বজ্রমুডে গেলে এই মুহূর্তে আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি, যেমনটা আপনাদেরকে বললাম সুন্দরবনে তো বৃষ্টিপাত চলছেই, হলদিবাড়ি, নামখানা, ঝাড়খালি থেকে শুরু করে গোসাবা, বারুইপুর, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, বর্ধমানের দিকে কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুরের দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বলরামপুর, পুরুলিয়া, এদিকে হুড়া থেকে শুরু করে রঘুনাথপুর, ধানবাদ, এদিকে আসানসোল, চিত্তরঞ্জনের দিকে ছিটেফোঁটা বৃষ্টি, পাশাপাশি সিউড়ি, রামপুরহাট এবং মুর্শিদাবাদের দমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। এদিকে আমরাপাড়ার দিকেও কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে যেমনটা আপনাদেরকে বলছিলাম যে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে কলকাতার আশেপাশে, আর 1 থেকে 2 ঘন্টার মধ্যে আরও বৃষ্টিপাত বাড়বে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছেন আপনারা পরিষ্কারভাবে। এমনকি আমরা বৃষ্টিপাত মালদার দিকেও লক্ষ্য করতে পারবো। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর থেকে শুরু করে গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকে বৃষ্টি থাকছে এবং কোচবিহারের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এদিকে আলিপুরদুয়ারের দিকেও ছিটেফোঁটা বৃষ্টি সকালের দিকে হয়েছিল, তবে কোচবিহারের দিকে আর 1 থেকে 2 ঘন্টার মধ্যে কোচবিহারের দিকেও বৃষ্টি থাকছে।
বৃষ্টি থাকবে। বিশেষ করে যদি আমরা এই মুহূর্তে দেখি, এই মুহূর্তে অসমের দিকেও একটা ছিটেফোঁটা বৃষ্টি, তবে 2 থেকে 3 ঘন্টার মধ্যে অসমেও একটু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে। তবে যেটা সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা হলো বাংলাদেশের সিলেট বিভাগ। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে মদান, কাশপিয়া, ঢাকা, নেত্রকোনা, সিরাজগঞ্জ, নাগরপুর থেকে শুরু করে পাবনা, ফরিদপুর, সিংড়া, রাজশাহী, মিরপুর, যশোর, লোহাগড়া, এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, এদিকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরার দিকে বৃষ্টি থাকছে। আমরা ত্রিপুরার দিকে যদি দেখি, ত্রিপুরার দিকেও একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ভ্যালেনিয়া থেকে শুরু করে উদয়পুর, আগরতলা, আমবাসা, খোয়াই, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং মিজোরাম থেকে শুরু করে মণিপুরের দিকেও কিছুটা বৃষ্টি কিন্তু রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এই মুহূর্তে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলের জেলা, বাংলাদেশের বরিশাল, খুলনা এদিকেও ঝোড়ো হাওয়া রয়েছে, ঢাকা, কুমিল্লার দিকে ঝোড়ো হাওয়া রয়েছে, মেহেরপুর, রাজশাহীর দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে। অর্থাৎ বাংলাদেশের দিকে আমরা কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও 40-45 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। আর কিছুটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে সুন্দরবনের দিকে, 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে সুন্দরবনের দিকে কিছুটা দুমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে, দেখতে পাচ্ছেন। তাছাড়া খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে আপাতত সেরকম ঝোড়ো হাওয়া নেই। আবার মুর্শিদাবাদের দিকে কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে। এদিকে যদি আমরা দেখি কিষানগঞ্জ, করণদিঘির দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। আবারও বৃষ্টি বায়ুমুড়ে যদি যাই, গিয়ে আপনাদেরকে দেখাই যে আজকে তো বৃষ্টিপাত থাকছে, রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু বেশি সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আগামীকাল আরও কিছুটা বৃষ্টি বাড়বে, দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 23 তারিখ মঙ্গলবার দিন, সেটা উড়িষ্যায় সবথেকে বেশি। আমাদের দক্ষিণবঙ্গের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি বাড়বে। পাশাপাশি যে ঘূর্ণাবর্তটির কথা বললাম বঙ্গোপসাগরে, সেই ঘূর্ণাবর্তটির অবস্থান সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের দিকে অভিমুখ রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোবরা থেকে শুরু করে নাগরপুর, দেখতে পাচ্ছেন নাগপুর সরি, এদিকে জব্বলপুর, ঝাঁসি, এলাহাবাদ থেকে শুরু করে ভোপাল, ইন্দোর, ঝলগাঁও, নাসিক, সুরাট, আহমেদাবাদ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জয়পুর, নিউ দিল্লির দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উড়িষ্যার দিকেও থাকছে এবং ভারতের যে দক্ষিণের জেলাগুলো রয়েছে কর্ণাটক থেকে শুরু করে হুবলি, ম্যাঙ্গালোর থেকে শুরু করে হায়দ্রাবাদ, এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আগামীকাল তো রয়েছে বৃষ্টিপাত, 24 তারিখও আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 25 তারিখে থাকছে ভারী লেভেলের বৃষ্টি, তখন ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী রূপ নেবে। 26 তারিখে বৃষ্টি থাকছে, 27 তারিখে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে 28 তারিখ, তারপর কিছুটা আস্তে আস্তে কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। একটা বৃষ্টি থাকলেও ভ্যাবসা গরম কিন্তু এই মুহূর্তে রয়েছে। তাপমাত্রার পারদও বেশ কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। কত ডিগ্রি রয়েছে আপনাদেরকে জানাবো।
তার আগে চলে যাই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাপে গিয়ে যদি দেখি 24 ঘন্টায় আপাতত বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকছে, 3 দিনে ভারী লেভেলের বৃষ্টি থাকবে। তার পরবর্তী 5 দিনে আরও কিছুটা বৃষ্টি কিন্তু বাড়তে পারে, এমনটাই কিন্তু লাইভে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী 5 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি এবং 10 দিনেও বৃষ্টি আরও একটু বাড়তে পারে। গোটা ভারতবর্ষ জুড়ে তখন ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভে দেখাচ্ছি। উপগ্রহ চিত্র থেকেও একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছিলাম, একটু আগেই উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছিলাম, আবারও দেখাচ্ছি উপগ্রহ চিত্রের পরিস্থিতি আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বাংলাদেশের দিকেও আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি, ত্রিপুরার দিকেও রয়েছে বেশ কিছুটা মেঘ, তবে উত্তরবঙ্গের দিকে হালকা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। কখনো একটু রোদ উঠছে, আবার কখনো কিছুটা মেঘও কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত যে নিম্নচাপটি আমাদের বঙ্গোপসাগরে রয়েছে, সেই নিম্নচাপটি পরবর্তীতে যদি দেখি আগামীকাল আরও কিছুটা ঘনীভূত হয়ে আরেকটু সার্কুলেশন বাড়বে। তারপর 25 তারিখে আরেকটু সার্কুলেশন আমরা লক্ষ্য করতে পারবো। 27 তারিখের পর থেকে এই সার্কুলেশন আস্তে আস্তে কিন্তু কমে যাবে, অর্থাৎ এই সার্কুলেশন আর থাকবে না 27-28 তারিখ নাগাদ। পরবর্তীতে বঙ্গোপসাগরে কোনো রকম যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা সেটা আমরা কিন্তু আপাতত দেখতে পারছি না। যদি ঘূর্ণিঝড়ের কোনো রকম পূর্বাভাস থাকে অবশ্যই আপডেটে আপনাদেরকে জানাবো। এবার আমরা দেখে নিই তাপমাত্রায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, একটা ভ্যাপসা গরম যে আপনারা অনুভূত করতে পারছেন। তো আমরা যদি তাপমাত্রার আপডেটে যাই তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতার দিকে 31 ডিগ্রি থেকে 32 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনে 30 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরের দিকে 32, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 30 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 29, বাঁকুড়ায় 31, বর্ধমানে 32, নদিয়া, শান্তিপুর এই সাইডটাতে যদি দেখি 32 ডিগ্রি রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকে তাপমাত্রা 32, বীরভূমের দিকেও 32 ডিগ্রি, আবার মালদায় 33 চলে গেছে, দিনাজপুরে যাচ্ছে 31 ডিগ্রি, কোচবিহারে থাকছে 31 ডিগ্রি, আলিপুরদুয়ারে 31, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি 30 ডিগ্রি, দার্জিলিংয়ে 25 অর্থাৎ 25 ডিগ্রি, দিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়ায় 30 ডিগ্রি, গুয়াহাটিতে 31, তেজপুরে 30 ডিগ্রি, আবার ডিব্রুগড়ে 29 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেটে রয়েছে 29, মৌলভীবাজার, লখাই 30 ডিগ্রি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 29, কাশপিয়া, ঢাকায় 30 ডিগ্রি, ফরিদপুর, নাগরপুর, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে বগুড়া, সিংড়া, এদিকেও 30 ডিগ্রির মধ্যে দেখতে পাচ্ছি। রংপুরে 32 ডিগ্রি রয়েছে, মেহেরপুর, এদিকে লোহাগড়া, এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট এদিকেও কিছুটা তাপমাত্রা কম রয়েছে। চট্টগ্রামের দিকে 28 ডিগ্রি, আবার ত্রিপুরার তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।